প্রতিবাসী মারধর করলো, দু বছরের লাথি ওর হলো গালে চড় চড় মারিছিল, কোলে জোর করে কোলে নিতেছিল, গালে চড় মারিছিল। দিশের জন্যে ওরা জোর পূর্ব করে আমাদের ট্রেনে জরিমানা নিতে এসেছিলো। কালকে জরিমানা নিতে এসে আমরা জরিমানা দিইনি, সেই ষড়যন্ত্র আমাদেরকে মারলো।
আচ্ছা, কে আপনার নাতিকে কোলে নিতে গিয়েছিল, তার নাম কি?
আমার প্রতিবাসী আজিজা,
আচ্ছা, আপনার নাতির বয়স কত?
দু বছর,
ওই মহিলার বয়স কত?
এগারো বছর, জোর করে কোলে নিতে গেছিল, কাঞ্চলে মারিছে।
জোর করে নিতে গেছিল, দিয়ে কোথায় মেরেছিল? আর সেই জরিমানা নিতে এসেছিল,
ওর মানে আগেকার থেকে একটা রোগ ছিল, রোগে থেকে মানে ওই রোগটা এখন কেন্দ্র করে আমার ট্রেনে জরিমানা নেবে না।
জরিমানা দেননি, তার জন্য কি রাগ?
হ্যাঁ, জরিমানা দিইনি, সেই জন্য মারামারি মারধর করলো।
কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, মানে পাশলি ছিল, হাসি ছিল, একটা রড আছে, বাঁশ বাঁশ আছে।
কি দিয়ে মেরেছে?
কারা মারলো তারা?
ও প্রতিবেশী
তাদের নাম কি?
নাম কি?
হায়দার, মণি, তারপরে ববিতা, টুকু, রুমেন, রৈসন, আর হলো ওদের বাড়ি ওরই ওরই ভাগি প্রতিবেশী আমাদেরকে বাড়িতে পুরি মানে গেট মারি দিই, আমার যারা বাইরে ছিল তাদেরকে মারিছে চারজনকে,
কজনকে মেরেছে? কি নাম তাদের?
সুমন মণ্ডল, নাজমুল মণ্ডল, তানজিলা খাতুন, জেসমিনা বিবি।
এই চারজনকে মেরেছে।
হ্যাঁ, চারজনকে মারিছে।
ঝামেলা হয় সেই টাইমটায় আমি ছিলাম না বাড়িতে। তারপরে এসে আমি বাজারে আছি, বাড়ি থেকে ফোন করছে যে এরকম ঝামেলা হলো। আমি বাড়িতে আসলাম, তারপরে আমি এসে বাড়ির মানুষকে বোঝাচ্ছি থাক মেয়ে মেয়ে ঝামেলা, বাড়ি চলে যা। দিয়ে তারপরে হায়দার বলে একজন আর মণি বলে একজন লাঠি হাসি নিয়ে চলে এসেছে। আমি বলছি লাঠি হাসি নিয়ে আসছিস কেন রে, মেয়েদের মধ্যে ঝামেলা। ও আর বলাও সারা সঙ্গে সঙ্গে অমনি আমাকে লাঠি তুলে মেরে দিয়েছে হাতের উপরে, এ হাতে লাঠি মেরেছে, এখানে ঘাম হয়ে গেছে।
আর কি দিয়ে মেরেছে কাকে?
তারপরে আমার এই ভাইকে তারোয়াল মেরেছে,
পায়ে এখানে পাশলি মেরেছে,
আচ্ছা, আর
আরেকজনকে পাশলি মেরেছে সাইড দিয়ে, হাসি মেরেছে আমার বোনকে, আমাকে মেরেছে।
হাসি মেরেছে, ওটা হাসি মেরেছে,
তারপরে আমার ওদেরই পরিবারের লোক, মানে আমি কিছু করতে যাবো বলে আমার বাড়ির ভিতরে ভরি দিয়ে গেট লক করে দিয়ে রেখে দিয়ে আমার বাড়ির ভাইকে ধরে মারছে।
আচ্ছা, এ বিষয়ে কি থানায় অভিযোগ করবেন?
এই বিষয়ে আমরা থানায় অভিযোগ করতে চাই। আমার বাবারা দুটো ভাই, আমাদের আর একটা গোষ্ঠী, মানে দুটো একই পক্ষে, ওই ওরা হলো ছয় সাতটা ভাই। মানে আমরা যখন বাইরে চলে যাই, এরা মেয়ে মানুষ বাড়ি থেকে খাট্টা খাট্টা ধরে মারে এদেরকে, যখনই বাড়িতে মানুষ।
আচ্ছা, মূল কি রাগ? এই এই সামান্য এই বাচ্চা ছেলেকে কোলে করে নেওয়াতেই মার?
বাচ্চা ছেলেকে কোলে গেলে রাগ, আর মেন বিষয় ওদের পার্সোনালি কি যে রাগ আছে জানি না, আমাদের উপরে মাঝে মধ্যেই অ্যাটাক করে। মানে যখন আমরা বাড়িতে থাকি না, মেয়ে গালানের পরে অ্যাটাক করে।
আজকে কাকে কাকে মেরেছে?
আজকে আমাকে মেরেছে, আমার ভাই নাজবুলকে মেরেছে, আমার বোন তানজিলাকে মেরেছে, আমার ছোটো মাকে মেরেছে, আমার ছোটো মাকেও রক্তাক্ত করেছে, আমার বোনকেও রক্তাক্ত করেছে, আমার ভাইকেও রক্তাক্ত করেছে, আমাকে তো লাঠি মেরেছে হাতে, এই সাইডেও রক্ত।
আচ্ছা, যারা মেরেছে তাদের নামগুলো?
আসতে।
যে মেরেছে এক নম্বর আসামি হলো হায়দার, দুই নম্বর মনি, তিন নম্বর ববিতা, টুকু, আনোয়ারা, সুজন।